নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকালবেলা উঠে এই যে মুখ টুক ধুয়ে চা নিয়ে বসে গেছি। আমার বড় বসে গেছে চা নিয়ে। আর এই যে মালিদের মতন গামছা কাঁধে নিয়ে বসেছে।
সকালবেলা যা গরম, মেঘলা রয়েছে আকাশ, পুরো গরম আছে, একটু কাজ করলেই ঘাম এসে যাচ্ছে।
এটাকে তুমি ভাঙলে? আজকে আবার পুচকু দুটো আসবে, আমাদের গেরা দুটো, ওদের আনতে যেতে হবে। সেই বাসুদেবপুর তো ওরা স্কুল করে তারপরে ওখানে ওদের নামাবে, আমিও যাব, নিয়ে আসবো গিয়ে। বড় মেয়ে যাবে, ছোটো মেয়ে যাবে না, কেন কি ছোটো মেয়ের হলো টিউশনি আছে, ও যেতে পারবে না। ওদের আসার কথা ছিল শনিবার, আবার চেঞ্জ হয়ে গেল, বললো কালকেই যাবে। আর বাচ্চাগুলো আসার জন্য অনেক ছটফট করছে, অনেক দিন হয়ে গেছে। ওরা শুধু মানে শ্যামনগর বলতে পারে না, শ্যামনগর যাব বলবে, শ্যামনগর যাবো, এখনই শ্যামনগর যাব। কালকেও বলছিল। তা যেহেতু আজকে একটা ওদের পরীক্ষা আছে, ওর জন্য যে পরীক্ষা দিয়ে ওখান দিয়ে দিয়ে যাবে, আমরা গিয়ে নিয়ে আসবো।
এগুলো পরে দেখাবো ভিডিওতে। ভিডিওতে পরে দেখাবো।
আসলে সবই তোমাদের দেখাবো। আগে চাটা খেয়ে নি। চলো, তোমার কিছু বলার আছে?
না, একই কথা, ভালো থাকলেই হবে সবাই।
এখানটা আটা আর ময়দা নিয়ে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে একটু রিফাইন তেল দিয়েছি, একটু চিনি আর একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে, কারণ এটা নিচে আছে, দিয়ে দেখো এই যেখানে রয়েছে সব মিক্সড করে নিই, করে আর লুচি বানাবো।
কই এই আজকে ডিসিশন নেব।
হয়ে গেল, দেখো এবার লুচি ভাজতে বসে যাবে। দেখো এখানে সব লুচি ভাজা হয়েছে, দেখছো কি সুন্দর টকটকা করে ফুলেছে। আর এখানটা হচ্ছে, এই কটাতেই করবো এখন। রেডি হয়ে বেরোচ্ছি বাচ্চা দুটোকে আনতে।
কোনটা কোনটা লাগবে?
তুই এই সন্দেশটা খাবি না?
তুই কোনটা খাবি? ও গুজিয়া খাবে। আর তুই কোনটা খাবি?
আরে বাঁচাও বাঁচাও, মোমো মাছি।
এই যে বাড়িতে ঢুকলো দুই রাজপুত্র।
ছাগল দেখবো, ছাগল।
ওই দেখো ছাগল দেখবে বলছে। একটা যাচ্ছি ভাটপাড়ার দিকে, ভাটপাড়া বাজারে যাচ্ছি। বাচ্চাগুলোকে এনে তো বাড়িতে রাখলাম, রেখে আমি আর আমার বর বেরোলাম যাই। আর ওদের চান টান করে বাড়িতেই রয়েছে। যাই দেখি কি পাই, কিছু নিয়ে চলে আসি। এখন বাজে 4:20, খেতে বসেছি। শুয়েছিলাম, বাজার থেকে এসে ঘুমিয়ে পড়েছি, আর এখন খেতে বসেছি। এখন খেতে বসেছি মুসুর ডাল আর চোখা আর কুমড়ো ভাজা। দেখো এই দেখো ভাতটা মেখে নিয়েছি, মুসুর ডাল, আলু চোখা, কুমড়ো ভাজা। খেতে কিন্তু দারুণ লাগবে, খেয়ে নিই। তারপরে এদিকে বৃষ্টি, মানে মেঘ ডাকছে, কালো হয়ে গেছে, বৃষ্টি নামছে। ছোটো মেয়ে নিয়ে আসলো, এখন খাবো আমরা। দেখো এগুলো আবার ভাসুরের মেয়ে নিয়ে আসলো, দেখো ও নিয়ে আসলো কেএফসি, ভীষণ ভালোবাসি।
আজকের সন্ধ্যের টিফিনটা ভালোই হলো, বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এগুলো খাওয়া হচ্ছে গরম গরম, ভালোই লাগছে খেতে। একবার বৃষ্টি হলো, একটুখানি হলো, কমে গেল, আবার নেমেছে জোরে। এই যে বসে খেলছে, এই যে বাচ্চাটা খেলছে। বাচ্চাটার নাম কি বাচ্চা?
সমাদৃত।
একটু ঠিক করে বলো।
সমাদৃত।
আর তারপরে?
ঘোষ।
হ্যাঁ, সেটা পুরো বলতে হয়।
সব খাওয়াবি না, ওর খিদে লেগে
ভাইয়ের নাম বলে দাও,
তোমার নাম কি?
যাবে।
ভাইয়ের নাম বলে দাও, বলে দাও, ভাইয়ের নাম বলে দাও।
এই যে তোমার নাম কি ভাইয়া?
দাদা
সমাদৃত দেবাজি।
দেবাদৃত ঘোষ।
ও এটা দাদাই আর ওটা ভাইয়া।
ও যেহেতু ভাইয়া বলেছে তাই বললো দেবাদৃত সমাধি।
খেলতে বসেছে। এই বৃষ্টি, খুব বৃষ্টি হলো, এখন ওরা বেরিয়ে যাবে একটু পরেই।